আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি ভার্মি কম্পোস্ট এবং কেঁচো বিক্রি করে থাকি। এই ভিডিওগুলো আমরা বিভিন্ন সময় যেসব কাজগুলো আমরা করি এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমি 20 মনের মতো সার কয়েকদিন আগে অর্ডার পাইছি, তার মধ্যে 10 মণ সার, 10 মণ না একটু কম আছে, কয়েক কেজি কম আছে। এটা কালকে আমরা আমাদের নিজ জেলা ময়মনসিংহ সদর থানায় বা সদর উপজেলায় একটা কৃষকের ভাইয়ের কাছে আমরা এটা ডেলিভারি দিলাম। তো এই যে ডেলিভারি দেওয়ার আগে যে কাজটা করতেছি আমরা, এই যে দেখুন ভালো করে, এখন এই যে নেট, এখানে কিন্তু নিচে আমরা গোবর দিচ্ছি, ওই যে হাউজে আমরা কিন্তু নিচে গোবর দেওয়া, নতুন গোবর দেওয়া, নতুন গোবরের উপরে আমরা এই যে সারগুলা এই বাইরে রাখছিলাম একটু মানে জর্জরা হওয়ার জন্য, এখান থেকে নিয়ে আমরা কিছুগুলো সরায় তারপরে যে বস্তা করে আমরা এখন এই যে গাড়িতে এটা দিতেছি। তো এখানে যে কথাটা বলতে চাইতেছি সেটা হলো যে আমাদের যে ভার্মি কম্পোস্টটা যদি আশেপাশে হয় তাহলে আমাদের ডেলিভারি দিতে বা যারা সংগ্রহ করেন তাদের নিতে সুবিধা হয়। তো যারা দূর দূরান্তে আছেন অনেক সময় এটা নিতে গেলে অনেক খরচের ব্যাপার হয়ে যায়, তাদেরকে বলবো তারা অবশ্যই অল্প আকারে ভার্মি কম্পোস্ট সার উৎপাদন শুরু করতে পারেন। এই জন্য কিন্তু আমাদের বাংলাদেশের অনেক এনজিও এখানে আপনার পদক্ষেপ নিচ্ছে বা নিতেছে। অনেক এনজিওর মাধ্যমে এটা আপনারা করতে পারতেছেন, করবেন। আর যারা এনজিওর এখনও দ্বার প্রান্তে যান নাই, হ্যাঁ, তারা ইনশাল্লাহ আশা করি যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, আপনারা আমার এর সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি এরকম কোনো সন্ধান, তার মধ্যে একটা আমি একটা সন্ধান পাইছি যে এরকম একটা কম সংস্থা করতে চাইতেছি, যাই হোক যদি এরকম কোনো সংস্থার সাথে আমার কখনো পরিচয় হয় তাহলে হয়তো আমি আমার ইউটিউবে আপনাদেরকে এটা বলে দিতে পারবো যে এই জায়গায় গেলে আপনারা যোগাযোগ করলে আপনারা যদি বিশিষ্ট মানে ইয়া থাকেন, মানে আপনাদের আগ্রহ থাকে অনেক বেশি, অনেক ইচ্ছা শক্তি থাকে, সেক্ষেত্রে যদি তাদের সাথে যোগাযোগ করেন হয়তো আপনাদেরকে সেটা বিনামূল্যে দেওয়া হবে এবং এটা পরবর্তীতে তারা একটা লোন সিস্টেম দিবে আর কি।
এটা গিয়া ঠিক মতো সিট পাইছে।
তো যারা এখনও যেহেতু এরকম সন্ধান এখনও আমার কাছে আসে নাই তাই আমি এটা এভাবে বলতে পারতেছি না, কিন্তু আমি বলবো যে আপনারা একটা দুইটা রিং অথবা একটা দুইটা ক্যারেটে শুরু করতে পারেন। ইনশাল্লাহ এটা একসময় আপনার রিজিকের প্রধান ইয়া হিসেবে আসতে পারে। আর যদি আপনি না লোকবলের কারণে বা আপনার অন্যান্য ব্যস্ততার কারণে আপনি করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু ইচ্ছা করলেই এটা আপনি করতে পারেন। কখন করতে পারেন? এটা করতে পারেন আপনি ধরেন দুইটা রিং শুধু আপনার চাহিদা মেটানোর জন্য করতে পারেন। যে কথাটা আপনি শুধু আপনি নিজের চাহিদা মেটানোর জন্য কিন্তু এটা আপনি করতে পারেন। ধরেন আপনি একটু কৃষি করেন, একটু সবজি করেন, এই নিজের চাহিদা মেটানোর জন্য আপনি ছাদ বাগান করেন। ছাদ বাগান যারা করেন তাদের জন্য কিন্তু এই সারটা অনেক অনেক উপকারী।
আর দুইটা বস্তা লাগে বাজার লাগবো।
এটা অনেকে জানেন, অনেকে জানেন না। তাদেরকে বলবো, দেখেন আমার ছেলে গেল, সে ময়মনসিংহ যাবে এই সারের সাথে, তার খুব শখ হয়েছে আজকে ঘুরতে যাবে, তাই তাকে নিয়ে নিলাম।
এই গেঞ্জি পিনতে তুই যাবি, শীতের গেঞ্জি পিনতে। যা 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 যা, গাড়ি যা, গাড়ি যা সাইডে।
তো আমাদের বস্তা প্রায় লোড দেওয়ার শেষের পথে। যে কথাটা বলতে চাইছিলাম সেটা অবশ্যই আপনারা এটা মানে সহজভাবে করতে পারেন, একদম সহজ। এটা ভার্মি কম্পোস্ট করা, এখানে কোনো ট্রেনিং বা কোনো কিছু দরকার নেই। যদি আপনার সৎ ইচ্ছা থাকে তাহলে এটা সম্ভব। আমি এটাই বলবো আপনাদেরকে, আপনারা এটা ছোটো আকারে শুরু করেন এবং যদি আপনি পেশা হিসেবে নিতে চান আর ছোটো।